আজ এখন আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের তেরোতম পর্ব। যারা পূর্বের পর্বগুলো মিস করেছি, শুনি নাই, তারা আমার চ্যানেল থেকে পূর্বের পর্বগুলো শুনে নিব। এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন পড়ছি মেমসাহেব উপন্যাসের তেরোতম পর্ব। বাঙালি ছেলেরা ঘর ছেড়ে বেরোতে চায় না বলে একদল পেশাদার অন্ধ রাজনীতিবিদ অভিযোগ করেন। অভিযোগটি সর্বত্র মিথ্যা। মহ মহেঞ্জোদারো বা হরপ্পার যুগের কথা আমি জানি না, তবে ইংরেজ রাজত্বের প্রমাণ এবং মধ্যযুগে লক্ষ লক্ষ বাঙালি সমগ্র উত্তর ভারতে ছড়িয়েছেন। রুজি রোজগার করতে বাঙালি কোথাও যেতে দ্বিধা করেনি। সুদূর রাওয়ালপিন্ডি, পেশোয়ার, সিমলা পর্যন্ত বাঙালি গিয়েছেন, থেকেছেন, থিয়েটার করেছেন, কালীবাড়ি গড়েছেন। এই যাওয়াটার পেছনে একটা কারণ ছিল। প্রথমত, বাঙালিরা আগে ইংরেজি শিক্ষা গ্রহণ করে সরকারি অফিসে বাবু হবার বিশেষ যোগ্যতা অর্জন করেন। সবাই যে কুইন ভিক্টোরিয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে করে হাওড়া স্টেশন থেকে পাঞ্জাব মেলে চাপতেন তা নয়। তবে রাওয়ালপিন্ডি মিলিটারি অ্যাকাউন্টস অফিসে কোনো না কোনো কোনো না কোনো মেসোমশাই পিসেমশাইয়ের আমন্ত্রণে অনেকেই বাংলা ত্যাগ করেছেন। জীবনযুদ্ধে ধীরে ধীরে বাঙালির পরাজয় যত বেশি প্রকাশ হতে লাগলো, মিথ্যা আত্মসম্মান বোধে বাঙালি তত বেশি পেয়ে বসল। রাজনৈতিক অর্থনৈতিক চক্রান্তের সঙ্গে সঙ্গে বাঙালির এই আত্মসম্মান বোধ তাকে প্রায় বাংলাদেশে বন্দী করে তুলল। বাংলাদেশের নব্য সমাজ চক্রান্ত ভাঙতে পড়ত ভেঙে পড়ত, গড়তে পারত নিজের ভবিষ্যৎ, অগ্রাহ্য করতে পারত অদৃষ্টের অভিশাপ। কিন্তু দুঃখের বিষয় তা সম্ভব হলো না। মোহনবাগান, ইস্ট বেঙ্গল, সুচিত্রা উত্তম, সন্ধ্যা মুখুজ্জে, শ্যামল মিত্তির, বিষ্ণু দে দে সুধীন, সত্যজিৎ তপন সিংহ থেকে শুরু করে নানা কিছুর দৌলতে বেকার বাঙালির চরম উত্তেজনা কর্মচঞ্চলতার মধ্যে দিন কাটায়। কলকাতায় রিপোর্টারি করতে গিয়ে বাংলাদেশের বহু মনীষীর উপদেশ পেয়েছি, পরামর্শ পেয়েছি, কিন্তু পাইনি অনুপ্রেরণা। নিজের নিজেদের আসন অটুট রেখে, নিজেদের স্বার্থ বজায় রেখে তারা শুধু রিক্ত নিঃস্ব বুভুক্ষ বাঙালিদের ছেলেমেয়েদের হাততালি চান। সাড়ে তিন কোটি বাঙালিকে বিকলাঙ্গ করে সাড়ে তিন ডজন নেতা আনন্দে মশগুল। উদার হঠাৎ মানুষের অভাব বাংলাদেশে নেই। প্রতিটি পাড়া মহল্লায়, গ্রামে, শহরে, নগরে বহু মহাপ্রাণ বাঙালি আজ আর রয়েছেন, কিন্তু অন্যায়, অবিচার, অসৎ এর অরণ্যে তারা হারিয়ে গেছেন। মেমসাহেবকে আর দূরে রাখতে পারছিলাম না। জীবন সংগ্রামের আর প্রতিটি মুহূর্তে তিলে তিলে দগ্ধ হওয়ায় দিনের শেষে রাতের অন্ধকারে মেমসাহেবকে কোমল স্পর্শ পাবার জন্য মনটা সত্যি বড় ব্যাকুল হয়ে উঠত হতো। জীবন সংগ্রাম কঠোর থেকে কঠোরতর হতে পারে, সে সংগ্রাম কখনো জিতব কখনো হারব তা হোক, কিন্তু দিন শেষে সূর্যাস্তের পর কর্মজীবনের সমস্ত উত্তেজনা থেকে বহু দূরে মনসলোকের নির্জন সৈকত বন্ধহীন মন চুক্তি চাইত মেমসাহেবের অন্তরে।
মেমসাহেব আমার দুটি বাহু থেকে মুক্তি পাবার চেষ্টা করে না, কিন্তু বলে, আঃ ছাড়ো না। ওই দুটি একটি মুহূর্তের অন্ধকারেই মেমসাহেবের ভালোবাসায় জেনারেটরে আমার মনের সবগুলি বাল্ব জ্বালিয়ে দেই। তারপর মেমসাহেবকে টানতে টানতে ডিভানের পর ফেলে দেই। আমিও হুমড়ি খেয়ে পড়ি ওর ওপর। অবাক বিস্ময়ে ওর দুটি চোখের দিকে তাকিয়ে থাকি। মেমসাহেবও স্থির দৃষ্টিতে আমার দিকে চেয়ে থাকে। অত নিবিড় করে দুজন দুজনকে কাছে পাওয়ার জন্য দুজনের চোখে নেশা লেগে আছে। সে নেশায় দুজনেই হয়তো একটু মাতলামি করতাম। আরও কত কী ভাবতাম। ভাবতে ভাবতে আমি পাগল হবার উপক্রম হতাম। শত শত সহস্র কাজকর্ম চিন্তাভাবনার মধ্যেও মেমসাহেবের ছবিটা সবসময় মনের পর্দায় ফুটে উঠত। তাই তো দিল্লি থেকে আসার সঙ্গে সঙ্গে ঠিক করলাম, করঙ্গে ইয়ে মরঙ্গে হয়ে অদৃষ্টের বিরুদ্ধে লড়াই করে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে কর্মজীবনে, আর মেমসাহেবকে প্রতিষ্ঠিত করতে হবে আমার জীবনে। একটি বছরের মধ্যে রাতকে দিন করে ফেললাম। মনে শুধু জোর নিয়ে, নিষ্ঠা নিয়ে অদৃষ্টের মোড় ঘুরিয়ে দিলাম। পার্লামেন্ট হাউস বা সাউথ ব্লকের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে বেরোবার মুখে দেখা হলো স্বয়ং প্রাইম মিনিস্টার। আমাকে বলতেন, how are you? আমি বলতাম, ফাইন, thank you sir. তুমি ভাবছ হয়তো গুল মারছি, কিন্তু সত্যি বলছি, এমনই হতো। একদিন আমি সেই অতীতের অখ্যাত উইকলির একটা আর্টিকেল দেখাবার জন্য তিন মূর্তি ভবনে গিয়েছিলাম। আর্টিকেলটা দেখাবার পর প্রাইম মিনিস্টার জিজ্ঞাসা করলেন, are you new to Delhi হ্যাঁ Delhi hey new to Delhi? Yes sir. কবে এসেছ? এই তো মাস চারেক। তারপর আমি শুনলাম ওই অখ্যাত উইকলির একশো টাকার চাকরি নিয়ে দিল্লি এসেছি। তখন প্রশ্ন করল, are you telling a lie? No sir. এই মাইনেতে দিল্লিতে টিকতে পারো? Certainly sir. শেষে প্রাইম মিনিস্টার বলেছিলেন, good luck to you, see me from time to time. দেখতে দেখতে কত অসংখ্য লোকের সঙ্গে পরিচয় হলো, ঘনিষ্ঠতা হলো, কত মানুষের ভালোবাসা পেলাম, কত অফিসার, কত ডি কত এমপি, কত মিনিস্টারের সঙ্গে আমার পরিচয় হলো। নিত্য নতুন নিউজ পেতে শুরু করলাম। উইকলি থেকে ডেইলিতে চাকরি পেলাম। আমার দিল্লিতে আসার মাস কয়েকের মধ্যে মেমসাহেব একবার দিল্লিতে আসতে চেয়েছিল। আমি বলেছিলাম, না, এখন নয়, একটি মুহূর্ত নষ্ট করা এখন ঠিক হবে না। আমাকে আর একটু দাঁড়াতে দাও, একটু নিঃশ্বাস ফেলার অবকাশ দাও, তারপর এসো। ভাবতে পার ভাবতে পার মুহূর্তে যে মেমসাহেবের স্পর্শ পাবার আশায় প্রায় কঙ্কালের মতো ঘুরেছি, সেই মেমসাহেব আমাকে দিল্লি আসতে দেয়নি। মেমসাহেব রাগ করেনি, উপলব্ধি করেছিল আমার কথা। চিঠি পেলাম, ওগো, তুমি কি আমার জীবনে ওগো, কী আশ্চর্যভাবে তুমি আমার জীবনে এলে সে কথা ভাবলে আমার অবাক লাগে। কলেজ ইউনিভার্সিটির জীবনে সোশ্যাল ইউনিয়ন বা রবীন্দ্রজয়ন্তী বসন্ত উৎসবে কত ছেলেমেয়ের সঙ্গে পরিচয় হয়েছে, কাউকে ভালো লেগেছে, কাউকে ভালো লাগেনি। দু একজন হয়তো আমাকে নিয়ে স্বপ্ন দেখেছে। আশুতোষ বিল্ডিংয়ের ওই কোণার ঘরে গানবাজনার রিহার্সেল দিয়ে বাড়ি ফেরার পথে মদন চৌধুরী হঠাৎ আমার ডান হাতটা চেপে ধরে ভালোবাসা জানিয়েছে, বিয়ে করতেও চেয়েছে। তালতলার মোড়ের সেই ভালোবাসা ভালো ভোলাভালা দেশপ্রেমিক তিনিও একদিন আত্মনিবেদন করেছিলেন আমাকে। মুহূর্তের জন্য চমকে গেছি, কিন্তু থমকে দাঁড়াইনি। তারপর যেদিন তুমি আমার জীবনে এলে সেদিন কে যেন আমার সব শক্তি কেড়ে নিল। কে যেন কানে কানে ফিসফিস করে বলল, এই সেই। তুমি তো জানো, আমি আর কোনো দিকে ফিরে তাকাইনি, শুধু তোমার মুখের দিকে চেয়ে আছি। তোমাকে আমার জীবনদেবতার আসনে বসিয়ে পুজো করেছি, তোমার সর্বস্ব দিয়ে আমি তোমাকে অঞ্জলি দিয়েছি। মন্ত্র পড়ে যজ্ঞ করে সর্বসমক্ষে। আমাদের বিয়ে আজও হয়নি, কিন্তু আমি তো তুমি কিন্তু আমি জানি তুমি আমার স্বামী, তুমি আমার ভবিষ্যৎ সন্তানের পিতা। মেমসাহেব বেশি কথা বলত না, কিন্তু খুব সুন্দর বড় চিঠি লিখতে পারত। এই চিঠিটাও অনেক বড়, সবটা তোমাকে লেখার প্রয়োজন নেই। তবে শেষের দিকে কি লিখেছিল জানো? লিখেছিল, তুমি যে এমন করে আমাকে চমকে দেবে আমি ভাবতে পারিনি। ভেবেছিলাম ঘুরে ফিরে একটা কাগজে চাকরি জোগাড় করবে, কিন্তু এই কমাসের মধ্যে তুমি নিজেকে এমন করে দিল্লির মতো অপরিচিত শহরে এত বড় রহিমদ্দিদের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, সত্যি আমি তা কল্পনা করতে পারিনি। তোমার মধ্যে যে এতটা আগুন লুকিয়ে ছিল তা আমি বুঝতে পারিনি। যাই হোক, তোমার গর্বে আমার সারা বুকটা ভরে উঠেছে। তবে মনে হচ্ছে আমার চাইতে সুখী স্ত্রী আর কেউ হতে পারবে না। আমি সত্যি বড় খুশি, বড় আনন্দিত। তোমার এই সাফল্যের জন্য তোমাকে একটা বিরাট পুরস্কার দেব। কি দেব জানো? যা চাইবে তাই দেব, বুঝলে? আর কোনো আপত্তি করব না। আর আপত্তি করলেই বা তুমি শুনবে কেন? দোলা বৌদি, তুমি কল্পনা করতে পারো মেমসাহেবের ওই চিঠি পড়ে আমার কী প্রতিক্রিয়া হলো? প্রথমে ভেবেছিলাম দুই একদিনের জন্য কলকাতা যাই, মেমসাহেবের পুরস্কার নিয়ে আসি, কিন্তু কাজকর্ম পয়সা করে হিসাব নিকাশ করে আর যেতে পারলাম না। তবে মনে মনে এই ভেবে শান্তি পেলাম যে আমাকে বঞ্চিত করে কৃপণের মতো ঐশ্বর্যের ভবিষ্যতের অন্যায়ভাবে গচ্ছিত রেখে মেমসাহেবের অনুশোচনা দেখা দিয়েছে। আমি হাজার মাইল দূরে পালিয়ে এসেছিলাম। মেমসাহেবের সেই আদর, ভালোবাসা, সেই মজা রসিকতা কিছুই উপভোগ করছিল না। আমাকে যতই বাধা দিক, আমি জানতাম রোজ আমার একটু আদর না পেলে ও শান্তি পেত না। আমি বেশ অনুমান করে করছিলাম ওর কষ্ট ওর কষ্ট হচ্ছে। উপলব্ধি করেছিলাম আমাকে কাছে না পাবার অতৃপ্তি ওকে কীভাবে পীড়া দিচ্ছে। মনে মনে অনেক কষ্ট পেলেও ওর আশাটা বন্ধ বন্ধ করে ভালোই করেছিলাম। দিল্লিতে আসার জন্য ও বেশ উতলা হয়েছিল, সেটা বুঝতে কষ্ট হয়নি। তাই তো আরও তাড়াতাড়ি নিজেকে প্রস্তুত করার জন্য সর্বশক্তি নিয়োগ করলাম। ঠিক করলাম ওকে এনে চমকে দেব। ভগবান আমাকে অনেক দিন বঞ্চিত করে অনেক কষ্ট দিয়েছেন। দুঃখে অপমানে বছরের পর বছর জ্বলে পুড়ে মরছি। কলকাতা শহরে এমন দিনও গেছে মাত্র এক পয়সার অভাবে সেকেন্ড ক্রাম সেকেন্ড ক্লাস ট্রামে পর্যন্ত চড়তে পারিনি। কিন্তু কী আশ্চর্য, দিল্লিতে আসার পর সব কিছু ওলটপালট হয়ে গেল। কিন্তু সে পরিবর্তনের বিস্তৃত সেই ইতিহাস তোমার এই চিঠিতে লেখার নয়, সুযোগ পেলে শোনাব। তবে বিশ্বাস করো, অবিশ্বাস্য পরিবর্তন এলো আমার কর্মজীবনে। সাফল্যের আকস্মিক বন্যায় আমি নিজেকে দেখে অবাক হয়ে গেলাম। মাস ছয়েক পরে মেমসাহেব যখন আমাকে দেখবার জন্য দিল্লি এলো, তখন আমি সবে বোর্ডিং হাউসের মায়া কাটিয়ে ওয়েস্টার্ন কোর্টে এসেছি। নিশ্চিত জানতাম মেমসাহেব আমাকে দেখে, ওয়েস্টার্ন কোর্টে আমার ঘর দেখে, আমার কাজকর্ম, আমার জীবনধারা দেখে চমকে যাবে। কিন্তু আমি চমকে দেবার আগেই ও আমাকে চমকে দিল। নিউ দিল্লি স্টেশনে গিয়ে ডিলাক্স এয়ার কন্ডিশন এক্সপ্রেস অ্যানাউন্স করতে, মেমসাহেব আসছে। জীবনের এক শেষ অধ্যায়ে নতুন এক ইতিহাস শুরু করার পরও ওর সঙ্গে এই প্রথম দেখা। লাউড স্পিকারে অ্যানাউন্সমেন্ট হলো, এ সি সি এক্সপ্রেস এক্ষুনি এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছাবে। আমি সানগ্লাসটা খুলে রুমালটা নিয়ে মুখটা একবার মুছে নিলাম। একটা সিগারেট ধরিয়ে দুই একটা টান দিতে না দিতেই ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকে পড়ল। এদিক ওদিক দেখতেই মেমসাহেব দু নম্বর চেয়ার কোচ থেকে বেরিয়ে এলো। কিন্তু এ কি, মেমসাহেবের কি বিয়ে হয়েছে? এত সাজগোজ, এত গহনা, মাথায় কাপড়, কপালে এত বড় সিঁদুরের টিপ। মেমসাহেবকে কোনোদিন এত সাজগোজ দেখিনি। গহনা? শুধু ডান হাতে একটা কঙ্কন, ব্যাস আর কিচ্ছু না। গলায় হার? না, তাও না। কোনো এক বন্ধুর বিপদে সাহায্য করার জন্য গলার হার দিয়েছে। তাছাড়া মাথায় কাপড় আর কপালে এত বড় একটা সিঁদুরের টিপ দেখে অবাকের চাইতে ঘাবড়ে গেছিলাম বেশি। মুহূর্তের জন্য পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল। গলাটা শুকিয়ে এলো, কপালে বিন্দুমাত্র ঘাম দেখা দিল। দুনিয়াটা বেশ ওলটপালট হয়ে গেল। প্রথমে ভাবছিলাম স্টেশন প্ল্যাটফর্মে ওই কয়েক হাজার লোকের সামনে ওর গালে ঠাস করে চড় মেরে বলি, আমাকে অপমান করার জন্য এত দূরে না এসে ইনভাইট ইনভিটেশন লেটারটা পাঠালেই তো হতো। ভাবলাম, আবার ভাবলাম ওসব কিছু করব না, বলবো না। বিশেষ কথাবার্তা না বলে সোজা গিয়ে ট্যাক্সি চড়লাম। ট্যাক্সিতে উঠে মেমসাহেব আমাকে প্রণাম করল। আমার বাঁ হাতটা টেনে নিল নিজের ডান হাতের মধ্যে। জিজ্ঞাসা করলো, কেমন আছো? আমার কথা ছেড়ে দাও, এখন বলো তুমি কেমন আছো? তোমার বিয়ে কেমন হলো? বর কেমন হলো? সর্বোপরি তুমি দিল্লি এলে কেন? মেমসাহেব গলে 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 গেল। সত্যি বলছো তুমি আমাকে ক্ষমা করো? সত্যি বলছি, তুমি আমাকে ক্ষমা করো। এমন সব কিছু হয়ে গেল, কাউকে খবর দেওয়া হয়নি। ছেলেটি কেমন? বেশ গর্বের সঙ্গে উত্তর এলো, ব্রিলিয়ান্ট। কোথায় থাকেন? এই তো তোমাদের দিল্লিতেই। আমি চমকে উঠি, দিল্লিতে? ও আমার একটু গলা ও আমার গলাটা একটু টিপে দিয়ে বলে, ইয়েস স্যার। তবে কি বর আদি সপ্তগ্রাম বা মসলন্দপুরে থাকবে? ট্যাক্সি কনট প্লেস ঘুরে জনপথে ঢুকল। আর এক মিনিটের মধ্যেই ওয়েস্টার্ন কোর্টে যাবে। জিজ্ঞাসা করলাম, এখন কোথায় যাবে?
কোথায় যাবে আবার? তোমার ওখানে। ট্যাক্সি ওয়েস্টার্ন কোর্টে ঢুকে পড়ল, থামল, আমরা নামলাম। ভাড়া মিটিয়ে ছোট্ট স্যুটকেসটা হাতে করে ভিতরে ঢুকলাম। রিসিপশন থেকে চাবি নিয়ে লিফটে চড়লাম। তিনতলায় গেলাম, আমার ঘরে এলাম। মাথার কাপড় ফেলে দু হাত দিয়ে মেমসাহেব আমাকে জড়িয়ে ধরে বলল, আহ কি শান্তি। আমার বুকটা জ্বলে উঠছিল, কিন্তু সঙ্গে সঙ্গেই থেমে গেল। ওর সিঁথিতে সিঁদুর না দেখে না দেখে বুঝলাম। এবার আমিও স্থির থাকতে পারলাম না, দু হাত দিয়ে টেনে নিলাম বুকের মধ্যে। ওর সিঁথিতে সিঁদুর না দেখে বুঝলাম। এবার আমিও আর স্থির থাকতে পারলাম না, দু হাত দিয়ে টেনে নিলাম বুকের মধ্যে। আদর করে ভালোবাসা দিয়ে ওর ক্ষতবিক্ষত করে দিলাম আমি। মেমসাহেব তার উন্মত্ত যৌবনের জোয়ারে অনেক দূর ভাসিয়ে নিয়ে গেল। আমার দেহে মনে ওর ভালোবাসা, আবেগ, উচ্ছলতার পলিমাটি মাখিয়ে দিল। আমার মন আরও উর্বরা হলো। এতদিন পর দুজন দুজনকে কাছে পেয়ে প্রায় উন্মাদ হয়ে পড়েছিলাম। কতক্ষণ যে ওই জোয়ারের জলে ডুবেছিলাম তা মনে নেই। তবে সঞ্চিত ফিরে এলো দরজায় নক করার আওয়াজ শুনে। তারা দুজনে আলাদা হয়ে তাড়াতাড়ি দুজনে আলাদা হয়ে বললাম বসলাম। আমি বললাম, কৌন? ছোট সাব মাই। ও জিজ্ঞাসা করলো, কে? আমি বললাম, গজানন। উঠে গিয়ে দরজা খুলে ডাক দিলাম, এসো ভিতরে এসো। মেমসাহেবকে দেখেই গজানন দু হাত জোড় করে প্রণাম করলো, নমস্তে বিবিজি। ও একটু হাসত হাসল, বলল, নমস্তে। আমি বললাম, গজানন, বিবিজিকে কেমন লাগছে? বহুত আচ্ছা ছোট সাব। এক সেকেন্ড পরে আমায় বলল, আমার ছোট সাহেবের বিবি কখনো খারাপ হতে পারে না। আমরা দুজনেই হেসে ফেলি। মেমসাহেব বলল, গজানন, বাবুজিকে প্রত্যেক চিঠিতে তোমার কথা লেখেন। গজানন দু হাত কচলে বলে, ছোট সাবকা মেহেরবানি। আমি উঠে গিয়ে গজাননের পিঠে এক চাপড় মেরে বলি, জানো মেমসাহেব, গজানন আমাকে লোকাল বাস লোকাল বাসের গার্ডিয়ান। কিয়া কারেগা বিবিজি বাতাও। ছোট সাহেব এমন একটা বিশ্রী কাজ করে যে কোনো সময়ের ঠিক ঠিকানা নেই। তারপরও কিছু সংসারী বুদ্ধি নেই। আমি না দেখলেই কে দেখবে বলো? গজানন প্রায় খুনি আসামির মতো ভয়ে ভয়ে জেরার জবাব দেয়। গজানন এবার মেমসাহেবকে জিজ্ঞাসা করে, বিবিজি, ট্রেনে আসতে কোনো কষ্ট হয়নি তো? মেমসাহেব বলে, না না, কষ্ট কেন হবে? গজানন চট করে ঘর থেকে বেরিয়ে গিয়ে কয়েক মিনিটের মধ্যেই আমাদের দুজনের জন্য ব্রেকফাস্ট নিয়ে আসে। ব্রেকফাস্টের ট্রে নামিয়ে রেখে গজানন বলে, আমি যাচ্ছি, একটু পরেই আসছি। গজানন চলে যাওয়ার পর মেমসাহেবের কোলে শুয়ে পড়লাম। আর ও আমাকে ব্রেকফাস্ট খাইয়ে দিতে লাগলো। দোলা বৌদি, মেমসাহেব আমা মেমসাহেব আর আমি অনেক কাণ্ড করেছি। বাঙালি হয়েও প্রায় হলিউড ফিল্মে অভিনয় করেছি। শেষ অবশ্য শরৎ চট্টুজ্যের হিট বইয়ের মতো হয়ে গেছে। আস্তে আস্তে ধীরে ধীরে সব জানাবো, বেশি ব্যস্ত হইও না। এখানে মেমসাহেব উপন্যাসের তেরোতম পর্বের সমাপ্তি ঘটে। চোদ্দতম পর্ব নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই আসবো।
যদি আমার বচনভঙ্গি পড়ার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তো আমাকে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। এবং আরেকটি কথা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।